আল্লাহ পাকের ওলি হযরতে কুতুবউদ্দিন কাকি, আল্লাহ পাকের ওলি হযরতে কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাকের এই মহান মানবটাকে আমার আল্লাহ পাক এই বান্দাকে তুর্কিস্তানের জমিনেতে আমার আল্লাহ ওখানে এক মায়ের গর্ভে থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইজ্জত দিয়েছিলেন, আল্লাহ তাকে বড় সম্মানের অধিকারী করে দিয়েছিলেন। এই নওজোয়ানেরা, যুবকেরা, হযরতে কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি হুজুর যখন পায়ে পাঁচ বছর বয়স হয়েছিল, আল্লাহর ওলির আব্বাজান দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিল। আল্লাহর ওলির আম্মা জান সেই সময় ওখানকার একজন মক্তবে দিয়েছিলেন, তিনিও বড় আল্লাহ পাকের মাহবুব বান্দা ছিলেন। অচিরেই কুতুবউদ্দিন আল্লাহ পাকের কোরআনের হাফেজ হয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ওলি হযরতে কুতুবউদ্দিন কাকি, আল্লাহ পাকের মহান ওলি হযরতে কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি দিল্লির জমিনে যিনি শুয়ে আছে, আল্লাহ পাক কত বড় নিয়ামত দিয়েছিলেন, আল্লাহ পাক কত বড় বিলায়েত দিয়েছিলেন। এ নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের ওলি বিবিকে বলেছিলেন, বিবি আমি যখন আল্লাহ পাকের নামাজে দাঁড়িয়ে যাব, আল্লাহ পাকের নামাজি অবস্থায় থাকবো, আমি নামাজটা যখন শেষ হয়ে যাবে, ও আমার বিবি তুমি তখন আমার পাটির পাশে চলে যাবে, আমার পাটির সামনের একটি অংশ উঁচু করবে, সেখানে গা ঢুকিয়ে যতটা খাদ্য প্রয়োজন প্রতিদিন ততটা খাদ্য ওখান থেকে বের করে নিও। কিতাবের বর্ণনা, আল্লাহ পাকের ওলি যখনই নামাজ শেষ করতেন, আল্লাহর ওলির বিবি পাশে গিয়ে হাজির, আল্লাহর ওলির বিবি পাশ থেকে পাটির একটা অংশ উঁচু করে আল্লাহ পাকের বেহিসাব খাজানা, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে ইচ্ছা চান, আল্লাহ যাকে চান তাকে বেহিসাব খাজানা দিয়ে থাকেন। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, আল্লাহ পাকের ওলি হযরতে কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি বিবি সাহেবা প্রতিদিন হুজুরের পাটির একটা অংশকে তুলতো, আর এর ভিতর থেকে তাজা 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 রুটিগুলো ওর ভিতর থেকে তিনি নিয়ে নিতেন। কোন একটা তারিখে কোন একটা তারিখে আমিরে খসরু আমিরে খসরু এসেছিলেন হযরতে কুতুবুল ইরশাদ নিজামুদ্দিন আউলিয়া হুজুরের পক্ষ থেকে। কুতুবউদ্দিন হুজুর ঘরেতে ছিলেন, আল্লাহ পাকের ওলির কাছে এসে সালাম জানালেন, আমাকে কুতুবুল ইরশাদ হযরতে নিজামুদ্দিন পাঠিয়েছে। কুতুবউদ্দিন হুজুর বসতে বললেন।
আমির খসরু জিজ্ঞাসা করলে, ও হযরতে কুতুবউদ্দিন, ও হযরতে কুতুবউদ্দিন, আপনার কিভাবে চলে? কারণ আপনার লঙ্গরখানা তো বিরাট বড়, আপনার কাছে যা কিছু হাদিয়া আসে, যা কিছু তোহফা আসে, যা কিছু দান আসে, সব নিয়ে আপনি লঙ্গরখানায় দিয়ে দেন। ও হযরতে কুতুবউদ্দিন, ও দিল্লির পীর, আপনার কিভাবে দুনিয়া যাপন হয়? আল্লাহ পাকের ওলি বলেছিলেন, ও আমির খসরু, আপনি এদিকে উঠে আসেন, আমার পাটির একটা অংশ তুলে দুটো চোখ দিয়ে একবার দেখে যান। আল্লাহর ওলির জীবনের ভিতরে এসেছে। আল্লাহর ওলি হযরত আমিরে খুসরুকে ডাক দিলেন। আমিরে খুসরু এসে হুজুর যখন নামাজ সমাধা করলেন, আল্লাহর ওলির পাটির একটা অংশকে উঁচু করলেন, চোখ দিয়ে দেখে চোখ দিয়ে পানির টোসা গড়িয়ে যায়। আল্লাহ পাকের ওলি হযরত কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার জিজ্ঞাসা করলেন, ও নিজামউদ্দিনের পাঠানো দূত, ও আল্লাহ পাকের ওলির পাঠানো দূত, ও হযরত আমিরে খুসরু, তুমি এমন কি জিনিস দেখেছো যার জন্য চোখের পানি বাদ মানছে না? আল্লাহ পাকের বান্দা আমিরে খুসরু বলেছিলেন, ও আল্লাহ পাকের ওলি, ও দিল্লির সম্রাট, ও হযরতে কুতুবউদ্দিন কাকি হুজুর, আমি দেখেছি আপনার পাটির তলায় নিচে আল্লাহ পাকের রহমতের সাগর নহর যেন বইতে লেগেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবা এদিকে এসো। সে এসেছে খাজা সাহেবের কানের কাছাকাছি গিয়ে বলছে, হুজুর আমার বেয়াদবি মাফ করবেন, আমি বড্ড ঈর্ষা কাতর, বড্ড একটু হিংসা পরায়ণ, অন্তর চাই না যে কুতুবউদ্দিন কাকির পিছনে দুনিয়া ছুটছে, এটা আমি মেনে নিতে পারি না। আমারও তো ওয়াদা আছে, আমিও তো দিল্লির কুতুব, আমার পিছনে লোক ছোটে না, স্বয়ং বাদশা পর্যন্ত কুতুবউদ্দিনের পিছনে। এই জন্য হুজুর আমি যেন মানতে পারছি না। তাই
আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন হুজুর বুঝতে পারলেন যে এই কুতুবটা কি চাচ্ছে। আল্লাহর ওলির জীবনের ভিতরে এসেছে মুসলমান, আল্লাহর ওলি হযরতে কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি দিল্লির জমিনে তার পীর এসেছে, তার মাশায়েখ এসেছে। হযরতে খাজা মুঈনুদ্দিন হাসান চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দিল্লির জমিনে এসেছে, শিষ্যর সঙ্গে সাক্ষাৎ করতে, শিষ্যর সঙ্গে মোলাকাত করতে এসেছে। আল্লাহর ওলি যখন আসবে খবর চারিদিকে ছড়িয়ে গেল, গোটা দিল্লির জমিনে রহরহ রব পড়ে গেল, আনন্দ খুশির ঢেউ খেলে গেল। বাদশা শামসুদ্দিন আলতামাস সভাসদকে জানিয়ে দিল, কালকের হিন্দুস্তানের বাদশা খাজা গরিবে নওয়াজ আমার দিল্লির জমিনে কদম রাখবে। ও আমার সভা পরিষদেরা, আল্লাহ পাকের মহান ওলির জন্য কোনো বেয়াদবি যাতে না হয়, আল্লাহর ওলির জন্য বাগিচা গালিচা বিছিয়ে দাও, আল্লাহর ওলির জন্য ফরাসের ব্যবস্থা করো, তার কদম যেন দিল্লির জমিনে কোনো কষ্টর কিছুর উপরে না পড়ে। এ নওজোয়ানেরা, আল্লাহ পাকের ওলি খাজা বাবা যেই না দিল্লিতে আসলেন, সমস্ত জনবাসী এসে আল্লাহর ওলির কদমের ধারে বসে আছেন। দিল্লির বড় মাঠ ভর্তি হলো, আল্লাহর ওলি বসে আছেন, বাদশা আলতামাস বসে আছেন, আল্লাহর ওলি হযরতে খাজা কুতুবউদ্দিন হুজুরও বসে আছেন। সকলকে দেখলেন এক পলকে। আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, ওই কুতুবটা কোথায়, তিনি এলেন না? সকলে বললেন, হুজুর ওই কুতুবটা আসতে ঘর থেকে বার হয়নি। আল্লাহর ওলি তাকে ডাক করলেন, কুতুব এসে আল্লাহর ওলির কদমে হাত রেখে বললেন, ও আল্লাহ পাকের ওলি, ও হিন্দুস্তানের জমিনের বাদশা, হিন্দুস্তানের বেলায়েতের বাদশা, ও খাজা মুঈনুদ্দিন চিশতি হুজুর, আমার বেয়াদবি নেবেন না, আমার অন্তরটা হিংসায় ভরে আছে, আমি একটু ঈর্ষা পরায়ণতা, আমি কুতুবউদ্দিনকে আল্লাহর ওলি হিসাবে মানি বটে, কিন্তু মানুষ তাকে যে সম্মান দেয় আমি দিল্লির কুতুব হিসাবে সে সম্মান পাই না, এজন্যই আমার মনে বড় গীবত গিল্লা। আল্লাহর ওলি আর দেরি করলেন না, কতগুলো মানুষের সামনে খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতটি ধরলেন, ও বাবা খাজা কুতুব, ও বাবা কুতুবউদ্দিন, তুমি চলো দিল্লি, তোমার থাকতে হবে না, আমার আজমিরের জমিনে চলো, আমার রাজস্থানের জমিনে চলো, এই দিল্লির জমিনে তোমাকে আর থাকতে হবে না। আল্লাহর ওলি শিষ্যের হাত ধরেছেন। পীর মুরিদের কি সুন্দর নিদর্শন, বাবা তোমার বিরুদ্ধে একজন ষড়যন্ত্র করেছে, তোমাকে মান্যতা দিতে চাই না, তোমাকে মানতে পারছে না, তুমি আর এখানে দেখো না, আমি তোমার পীর এসেছি, আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। আল্লাহর ওলি যখনই বললেন, বাদশা শামসুদ্দিন আলতামাস আল্লাহর ওলির সামনে সে হাজির, করজোরে অনুরোধ করে বললেন, ও হিন্দুস্তানের বাদশা, ও খাজা গরিব নওয়াজ, আপনি আমাদের পীরকে, আপনি আমাদের কলিজার টুকরাকে, আপনি আমাদের নয়নের পুতুলকে এই দিল্লির জমিন থেকে নিয়ে যাবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির কাছে সকল দিল্লিবাসী রোনাজারি করতে লাগলেন, তার কদমে পড়ে গেল। আল্লাহ পাকের ওলি, আমরা যাকে বেশি মহাব্বত করি, যার দেখে আল্লাহকে চিনতে পেরেছি, আল্লাহ নবীকে চিনতে পেরেছি, সেই ব্যক্তিকে যদি দিল্লি থেকে নিয়ে চলে যান আমরা তো ধ্বংস হয়ে যাব, এ বেদনা সইতে পারবো না, এ ধারণা আমরা আর বইতে পারবো না। দয়া করে আপনি আপনার কুতুবউদ্দিনকে এখানেই রেখে যান। বাদশা শামসুদ্দিন আলতামাস তিনিও বুঝতে পারলেন, তিনিও আল্লাহর ওলির কদম ধরলেন, কারণ তিনিও ছিলেন একজন বড় ওলি এবং তিনিও খাজা বাবার মুরিদ, পরে তিনি কুতুবউদ্দিনের মুরিদ হয়েছিলেন। আল্লাহ পাকের ওলি তিনিও কদম ধরলেন, ও বাবা খাজা মুঈনুদ্দিন হুজুর, দয়া করে আপনি আল্লাহর রাস্তে কুতুবউদ্দিনকে নিয়ে যাবেন না, আমার রাজত্বের যত অসুবিধা হয় আমি কুতুবউদ্দিনের কাছে যাই। আমার কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি এক লহমায় আল্লাহ নবীর হাদিস গুলো আমাকে স্মরণ করিয়ে দেয়, রাজত্ব চালানোর যে পারদর্শিতা কুতুবউদ্দিন আমাকে বুঝিয়ে দেয়। আল্লাহর ওলি এক তারিখে হযরতে শামসুদ্দিন আলতামাস খাজা কুতুবউদ্দিন কাকি হুজুরের কাছে গেলেন, ও কুতুবউদ্দিন, আমি কি আল্লাহ পাকের কাছে ছাড় কিংবা নাজাত পেতে পারি? আল্লাহর ওলি চুপ করে বসে আছেন, আল্লাহর ধ্যানে বসে আছেন, মুখেতে জিকির আজগারে ব্যস্ত আছে, ফাযকুরুনি আল্লাহকে স্মরণ করছে। আল্লাহর ওলি বাদশা শামসুদ্দিন আলতামাস খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কদম দুটো জড়িয়ে ধরলেন। আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি বললেন, ও বাদশা জাহাপানা, দিল্লির বাদশা জাহাপানা, আপনি আমার কদমটা দয়া করে ছেড়ে দেন, আপনি কি চান আমার কাছ থেকে? আল্লাহ পাকের বাদশা বলেছিলেন, আমি শামসুদ্দিন একটা দাবি চাই, আপনি হলেন দিল্লির ওলি, আপনি হলেন দিল্লির পীর, আপনি হলেন কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি, আমি হলাম একজন নগণ্য বাদশা, আমি একজন নগণ্য বাদশা, আল্লাহ পাকের একজন গুনাহগার, আল্লাহ আমার উপরে বাদশাহিত্বের ক্ষমতা দিয়েছে, গোটা দিল্লিকে আমি শাসন করি। ও হযরতে কুতুবউদ্দিন, আমি তোমার কদম তখনও পর্যন্ত ছাড়ব না, যদি আমাকে এটা বলতে পারো কিয়ামতের দিনেতে আল্লাহ যদি বাদশাহিত্বের কোনো বিষয় আমি আলতামাসের কাছে আমার আল্লাহ যদি জবাব চাই, তবে তুমি কুতুবউদ্দিন আমার হয়ে আল্লাহর কাছে সুপারিশ করে দিও। জোরে বলেন সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারলেন কি বললাম? আপনার পা আমি ছাড়বো না। কেন? কিয়ামতের দিনে আল্লাহ তো জিজ্ঞাসা করবে, তোকে বাদশা বানিয়েছিলাম, তা তোর রাজত্বেই ঘটেছে, ত্রুটি আমার হবে, হতে পারে, হয়েছে। তো আল্লাহ যদি জিজ্ঞাসা করে, তুমি তো কুতুবউদ্দিন, আমি তোমার মহাব্বত করি, বেশুমার মহাব্বত করি, তোমার কথা মানি, এই জন্য কদম ধরেছি কিয়ামতের ময়দানে তো আল্লাহর কাছে অন্তত তুমি আমার হয়ে একটু শাফাআতটা করে দিও। একবার যদি বলেন সুবহানাল্লাহ, একবার চিল্লে বলেন সুবহানাল্লাহ, নারাই তাকবীর, একটু তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। লায়ে তশরিফ দুনিয়া মে খৈরুল ওয়ারা, লায়ে তশরিফ দুনিয়া মে খৈরুল ওয়ারা, হক কো বাতিল হুয়া আমনে সামনে।
সকলে মিলে যদি বলেন দিন নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
আপনাদের আওয়াজ যদি অন্তত স্টেজ থেকে বাইরে না যায়, অন্তত বাইরে যারা আছে তারা বুঝবে কি করে যে লোক বসে রয়েছে। আমার কথা বুঝতে পারছেন না? কম বেশি এর পরের বক্তা আসার মতো সময় হয়ে পড়েছে, আমি শেষ করে দিচ্ছি কিছুক্ষণের ভিতরে। তো আওয়াজটা একটু বুলন্দ করেন, পরের হুজুর যিনি আসবেন অন্তত বুঝুক যে হ্যাঁ আমাদের মাজলিসে কিছু লোক বসে আছেন। একবার মন খুলে বলেন দিন নারাই তাকবীর, নারাই তাকবীর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা लाए तशरीफ दुनिया में खैरुल बरा, हक को बातिल हुआ आमने सामने, कुफर अब शरम सैमो छुपाने लगे, कुफर अब शरम सैमो छुपाने लगे, आए जब मुस्तफा आमने सामने। যদি বলেন সুবহানাল্লাহ। लाए तशरीफ दुनिया में खैरुल बरा, हक को बातिल हुआ आमने सामने, चांद से खूब सर है रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा, चांद से खूब सर है रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा, फीकी फीकी सी लगती थी उनकी जिया, फीकी फीकी सी लगती थी उनकी जिया, चांद जब तक रहा आमने सामने। জোরে বলেন সুবহানাল্লাহ, जो একটু জোরে বলেন সুবহানাল্লাহ। फीकी फीकी सी लगती थी उनकी जिया, चांद जब तक रहा आमने सामने, लाए तशरीफ दुनिया में खैरुल बरा, हक को बातिल हुआ आमने सामने। कुफर ने फिर उठाया ये फितना नया है, नबी ने करे चांद टुकड़े जरा, कुफर ने फिर उठाया ये फितना नया है, नबी ने करे चांद टुकड़े जरा, देखते देखते चांद शर्मा गए, देखते देखते ही चांद शर्मा गए, जब नबी ने कहा आमने सामने।
लाए तशरीफ दुनिया में खैरुल बरा, हक को बातिल हुआ आमने सामने, कुफर अब शरम सैमो छुपाने लगे, कुफर अब शरम सैमो छुपाने लगे, आए जब मुस्तफा आमने सामने। अल्लाहुम्मा सल्ली अला।
যে কথা বলছিলাম আমার মুরব্বীরা, নওজোয়ানেরা, একেবারে শেষ প্রান্তে যেটা শুরু করলাম একটু শেষ করে দেই, তখন অপূর্ণতা থাকবে, শুনে না একটু শুনি, আমাদের শোনা জরুরি। ওখান থেকে হযরত খাজা হুজুর বলে চলে গেলেন, বাবা কুতুবউদ্দিন তোমাকে আমি নিয়ে যেতে পারবো নি বাবা, কারণ দিল্লির মানুষ তোমাকে যদি নিয়ে চলে যায় গোটা দিল্লির মানুষের কলিজাখানা পুড়ে ছারখার হয়ে যাবে। বাবা কুতুবউদ্দিন তুমি থেকে যাও। সেই দিন থেকে কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি দিল্লির জমিনেই থেকে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একদম শেষ প্রাঙ্কলে হুজুর যখন ইন্তেকালের সময় আসলো, কখন বলেন ইন্তেকালের সময় আসলো, কিছুদিন আগে হুজুরের কিছু বেশ কিছুকাল আগে হুজুর চিন্তা করলেন যে আমি একটু আজমিরে যাব আমার পীরের সঙ্গে সাক্ষাৎ করতে, পীরের সঙ্গে সাক্ষাৎ করতে। কোন একদিনে তিনি সংবাদ পেলেন যে আল্লাহ পাকের ওলি দুনিয়ার জমিনের মায়া ত্যাগ করে মহান আল্লাহর সঙ্গে দিদারের জন্য চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি আর পারলেন না পীরের সঙ্গে গিয়ে সাক্ষাৎ করতে। যাক, উনার শেষ সময় সন্তান আবু সাঈদ কুতুবউদ্দিন আবু সাঈদ ইবনে কুতুব তাকে ডাকলেন, বাবা সাঈদ এদিকে এসো, বাবা আমি একটা ওসিয়াত করে যাই তোমাকে। কি ওসিয়াত? বলে আমরা অনেক শুনেছি, আমিও শুনেছি, পড়ে দেখলাম একটু একটু আলাগ আছে। কি ওসিয়াত? হুজুর বললেন, বাবা আমি ওসিয়াত করছি, আমার যিনি জানাজার ইমামতি করবেন, শুনে রেখে দেন, ইমামতি করবেন তিনি যেন কখনো ইচ্ছাকৃত অবস্থায় আসরের সুন্নাত নামাজ যেন তার কাজা না হয়। মনে রাখুন, ফরজ নামাজ তো মানুষ পড়েই পড়ে, উনি জানতেন ফরজ পড়েই পড়ে, তাহাজ্জুদ পড়েই পড়ে, ও ছাড়াও ইচ্ছাকৃত কেউ আসরের নামাজ অন্তত চার রাকাত সুন্নাত, এই সুন্নাতটা যেন কাজা না থাকে, এমন ব্যক্তি আমার জানাজা নামাজ পড়ায়। ওলামারা কোনো কোনো ওলামার মুখ থেকে আমি শুনেছি বলেছে, কেউ বলেছে তাহাজ্জুদের নামাজ চল্লিশ বছর কাজা নিয়ে এমন বলেছে। জি না, উনি বলেছেন যে যদি কেউ থাকে এমন, আমার জানাজার যিনি ইমাম হবেন সে যেন ইচ্ছাকৃত অবস্থায় আসরের জামাতের অন্তত আগে চার রাকাত সুন্নাতটাও কাজা করেনি। মানে বলতে চেয়েছেন যার নামাজ পূর্ণাঙ্গভাবে কাজা নেই সেই ব্যক্তি হবে আমার কুতুবউদ্দিন আমার ইমামতির যোগ্য। একবার যদি বলেন।
মুসলমান দুনিয়ার জমিনে আল্লাহ পাক আমাদের সকলকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাক মায়ের গর্ভ নামক জগৎ থেকে আমাদের ভূমিষ্ঠ করলেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা তারিকের ভিতরে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। আমার আল্লাহ বললেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা রাজইহি লাকাদির। আমার আল্লাহ এতটুকু বলেই বুঝিয়ে দিলেন, বান্দা আমি আল্লাহ তোমার আসার প্রসেসটা তোমার পিতার থেকে সবেগে স্খলিত আর তোমার মায়ের মেরুদণ্ডে থেকে নির্গত ওই জায়গায় হেরেমে জমাকৃত অবস্থা থেকে আমি আল্লাহ দুনিয়ায় তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, আমরা মায়ের গর্ভ থেকে যেদিন এসেছিলাম, দুনিয়ার একটা বরফওয়ালা বরফ যখন একজন বরফওয়ালা সারাদিন পরে যখন ফিরে যায়, কোনো বরফ যদি দুনিয়ার বাতাসে ধরা হয় কিছুক্ষণ সময় লাগবে মাত্র, টুপ টুপ টুক টুক করে বরফ গলতে গলতে ওই বরফের মূল অংশ পড়ে যাবে, কাঠিটা হাতেই রয়ে যাবে। এ নওজোয়ানেরা, আমরা যেদিন দুনিয়ায় এসেছি মায়ের গর্ভ নামক জগৎ থেকে, সেদিন থেকে আমাদের আয়ু হায়াতের ঘড়িটা ওই বরফের ন্যায় বিগলিত হতে গিয়েছে। আমরা যতদিন চলে আসছি আমাদের বরফটা তত সরু হয়ে যাচ্ছে, হাটিটা লাঠিটা হাতে এসে যাচ্ছে। আল্লাহ পাক এমন একটা দিনে শুধুমাত্র কাঠির নাই থাকবে, সেদিন আল্লাহ পাক আমাদেরকে ডেকে নেবে। আল্লাহ পাক বলে দিয়েছেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা, দুনিয়ার যত মজবুতি জায়গা হোক না কেন, তামাম পৃথিবীতে যে কোনো জায়গা হোক, যত মজবুতিকরণ হোক না কেন, আমি আল্লাহ যেদিন ডাক দেব সেখান থেকে আমার মালাকুল মউত আজরাইল তোমাকে ছো মেরে নিয়ে চলে আসবে। আল্লাহ পাকের হুকুম হয়ে গেল। আল্লাহ পাকের বড় মাহবুব বান্দা দিল্লির জমিনে যার মাজার হযরত কুতুবউদ্দিন কাকি bakhatiyari এমন একটা দিনেতে আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন, দুনিয়ার সমস্ত কিছু ত্যাগ করে, দিল্লির জমিনটা ত্যাগ করে আল্লাহর ওলি ওখান থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এই নওজোয়ানেরা, আল্লাহ পাকের ওলি তিনি তো ইন্তেকাল হয়ে গেলেন, গোটা দিল্লিবাসীকে শোক সাগরে ভাসিয়ে দিয়ে গেলেন। গোটা দিল্লির জমিনে মানুষ খাওয়া দাওয়াটাও ভুলে গেলেন। আমাদের পীর, আমাদের মুর্শিদ দিল্লির খাজা কুতুবউদ্দিন কাকি bakhatiyari চলে গেলেন, যার জন্য রুটির জন্য ফেমাস মশহুর ছিল মুসলমান, সেই খাজা গরিব নওয়াজের বড় প্রধান শিষ্য হযরতে কুতুবউদ্দিন কাকি চলে গেলেন। দিল্লির বাসী চোখের বড় বেদনা, চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। একটা সময় তার গোসলটা সম্পূর্ণ হলো, কাফন পরানো হলো। আল্লাহর ওলি হযরতে খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে নিয়ে জানাজার খাটিয়ায় করে নিয়ে হুজুরকে দিল্লির জমিনে আল্লাহর ওলির লাশ মোবারকটা রাখা হলো। এবার জানাজা নামাজের পালা, গোটা আবাম জনগণ দিল্লি তথা বাইরে আশেপাশে যে যেখান থেকে পেরেছে আল্লাহর ওলির জানাজা এসে দাঁড়িয়ে হাজির হয়েছে।
যে জীবনে একবারও দেখিনি তারও মনে তামান্না, হুজুরকে একবার দেখবো, শেষ জীবনের শেষ দেখাটা একবার দেখবো, একবার দেখবো, বড় তামান্না, বড় আশা, আমি একবার আল্লাহর ওলিকে দেখবো। সকলে সকলের মতো করে দেখেছে। অবশেষে জানাজার কাতার হয়েছে, ইমাম পাওয়া যায় না। জানাজার কাতার হয়েছে, ইমাম পাওয়া যায় না। শুনে নেন, অনেকে জানেন না, দুনিয়ায় মনে রাখুন, মনে রাখবেন একটা কথা, যারা আল্লাহকে চেয়েছে, যে হোক, হালত ফকরি থাক, হালত হালত গরিবই থাক, বাড়ি ভাত থাক না থাক, পেটে ক্ষুধা থাক আর না থাক, দরিদ্র থাক আর ধনী থাক, আল্লাহকে যে চেয়েছে, আল্লাহর মনোনীত হয়েছে, মুস্তফার আশিক যে হয়েছে, দুনিয়া তথা আখিরাত তার জন্য জান্নাতের বাগান হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। টোটাল কেউ কেউ বলেছে নয় লক্ষ, কেউ বলেছে দশ লক্ষ, কেউ বলেছে অধিক বর্ণনা। এত মানুষ দিল্লির মাঠে জমে গিয়েছে। কুতুবউদ্দিন কাকি হুজুরের শেষ বিদায় জানাজা হবে, সব মানুষ দাঁড়িয়ে আছে, জানাজা শুরু হয় না, ইমাম পাওয়া যায় না। বড় সাহেবজাদা আবু সাইদ আগিয়ে আসলেন, এসে ঘোষণা দিলেন মাইকে, আমার আব্বার ওসিয়াত হলো এটাই, উনি বলেছেন যে ব্যক্তি যে ব্যক্তি ইচ্ছাকৃত আসরের সুন্নাত নামাজ কাজা করেনি সেই ব্যক্তি আমার জানাজার নামাজের ইমামতি করবেন, মানে যোগ্য ব্যক্তিত্ব। তো মজলিসে যারা আছেন, কে আছেন? সেই মজলিসে বড় বড় ওলি আবদাল দাঁড়িয়েছিলেন, বড় বড় গওস ছিলেন, কুতুব ছিলেন, ওলামা, মুফতি, মাশায়েখ, পীর, ফকির সব ছিলেন, দরবেশ। কেউ সামনে আগিয়ে আসলেন না। কথা বুঝতে পারছেন? কথায় আছে না, জায়গায় জায়গায় গেলে বোঝা যায় কার কত শক্তি পাওয়ার, তাই না? হুজুর খুব চিল্লাচ্ছি, হুজুর যেই হুজুর জায়গায় গেছে হুজুর কাঁপতেছে, হুজুর কাঁপা কাঁপি স্টার্ট। কুতুবউদ্দিন কাকি হুজুরের ছেলে ঘোষণা দিলেন, কে আছো এসো, আমার আব্বার ওসিয়াত এই। কোন পীর মাশায়েখ সব মাথা হ্যাঁ, কেউ চেয়ে দেখতে পায় না, কেউ চেয়ে দেখতে পায় না গো, কেউ চায় না লাশ লাশ মোবারকের দিকে, সব মাথা জমিনের দিকে। ঘোষণা যেই হয়েছে সব জমিনের দিকে, লজ্জায় কেউ মুখ তুলতে পারে না। কে আছে আমাদের ভিতরে এমন ব্যক্তিত্ব যে নাকি ইচ্ছাকৃত অবস্থায় অন্তত আসরের সুন্নাত নামাজটাও কাজা করেনি? যদি বলতে পারলেন না সুবহানাল্লাহ। সবাই চুপ। ঠিক এমন সময়, ঠিক এমন সময় কাতারের ভিতর থেকে লক্ষ লক্ষ মানুষের ভিতর থেকে মাথাটা নিচু করে চোখ দিয়ে টস টস করে পানির টুসা ঝরছে একজন মানুষ আগিয়ে আসছে। লোক দেখতে পেলে তিনি অন্য আর কেউ নয়, তিনি হলেন আমাদের দিল্লির সম্রাট সুলতান শামসুদ্দিন আল তামাস রহমাতুল্লাহ আলাইহি। একটু যদি বলেন সুবহানাল্লাহ। ভাবতে পারেন, সুলতান যিনি রাজত্ব কায়েম করেছেন, বাদশাহিত্ব করেছেন, উনি রাত হলে প্রজাদের জন্য হযরত ফারুক আজমের নীতি অবলম্বন করেছেন। কেতাব আমি দেখে পেলাম।
উনি রাত হলে প্রজাদের খবর দেওয়ার জন্য উনি বেরিয়ে পড়তেন, সভাসদকে কাউকে জানাতেন না, নিজে ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়তেন। কোন জায়গায় কি অসুবিধে, কোন জায়গায় কি দিলে ভালো হবে, মানুষের উপকার কেটে হবে, এমন বাদশাহী আল্লাহ তিনি তাকে দিয়েছিলেন। শুধু তিনি তাই নয়, তিনি বড় আলেম ছিলেন, বিজ্ঞ পণ্ডিত, বিদগ্ধ পণ্ডিত ছিলেন। তিনি সেই যুগের বড় বড় ওলি কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া, খাজা মুঈনুদ্দিন হাসান চিশতি রহমাতুল্লাহ, সকলের কাছে যেতেন, সকলের দরবারে, সকলের তলে তার মহাব্বত ছিল বেইমতিহা। সকলের তলে এতটুকুই আরজু ছিল যে তোমাদের দ্বারা আমি আমার আল্লাহ, আমার আল্লাহ রসুলকে পেতে চাই। যদি বলেন, অন্য কিছু চাহিদা ছিল না। আমরা কি নেতা সাহেবের কাছে গেলি বসলি কি, হ্যাঁ সাহেব একটুখানি ওই ওটা করে দেন, মানে আমার নিজের ফায়দায় আমরা যাই, ওনারা যেতেন না। হযরতে বাদশা শামসুদ্দিন আলতামাস আস্তে আস্তে আগে গিয়েছেন, দুটো কথা বললেন দাঁড়িয়ে, যেটা জগতের ইতিহাসে চিরস্বর্ণাক্ষরে লেখা হয়ে গেছে। লাশের ধারে গিয়ে মুখটাকে কাফনটা একটু আলগা করে একবার চেয়ে বললেন, বন্ধু তুমি তো চলে গেলে, জগতে আমাকে প্রকাশ করে দিয়ে গেলে। একটু যদি বলেন সুবহানাল্লাহ। বন্ধু তুমি তো চলে গেলে, জগতে আমাকে প্রকাশ করে দিয়ে গেলে। বন্ধু আমি তো গোপনে আল্লাহর ইবাদত করতাম, কেউ জানতো না আমাকে, আমি বাদশাই জানতো, আমার ভিতরে কি ছিল কেউ জানতো না, আমার আল্লাহ তোমরা ছাড়া। বন্ধু সেটাও তুমি মানুষের কাছে প্রকাশ করে দিয়ে গেলে।
আল্লাহ পাকের মহান ওলি, আল্লাহ পাকের মহান ওলি, হিন্দুস্তানের বেলায়েত প্রাপ্ত ওলি হযরতে কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ইন্তেকাল হয়ে গেল। হুজুরের জানাজার ইমামতের জন্য ঘোষণাও যখন হয়ে গেল, কোন মানুষ লক্ষ লক্ষ মাশায়েখ পীর ওলি আবদাল গউস কুতুব মাওলানা মুফতি ইমাম ফাকিহ কেউ যেতে পারল না। দলের ভিতর থেকে একজন মানুষ গুটি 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 পায়ে জমিনের দিকে মাথাটা রেখে গ্যাঁট হয়ে চোখ দিয়ে টসটস করে পানির টুসা গড়িয়ে যায়। সেই ব্যক্তি আস্তে আস্তে এগিয়ে গেল। সমস্ত জনতা, লক্ষ লক্ষ জনতা তাকিয়ে তাকিয়ে দেখতে লেগেছে। এ নওজোয়ানেরা, যুবকেরা, ওই লক্ষ লক্ষ জনতা দেখতে লেগেছে, কেউ আর আগে যায় না। যিনি আগেতে আস্তে আস্তে যায় উনি আর অন্য কেউ নয়, উনি হলেন আমাদের দিল্লির জমিনের সম্রাট, উনি হলেন দিল্লির বাদশা শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আগিয়ে গেলেন, আল্লাহ পাকের বাদশা আগিয়ে গেলেন, বন্ধু কুতুবউদ্দিনের সামনে গিয়েছেন, কাপড়ের কাপড়টা একটু আলাগ করে আলগা করলেন, হালকা আলগা করে আল্লাহর ওলির চোখে চোখ দিলেন, দুনয়ন ভরে একবার বন্ধুকে দেখেছেন, বিদায় জানিয়ে বললেন, ও আমার কলিজার টুকরা বন্ধু, ও হযরতে কুতুবউদ্দিন, দুনিয়া থেকে তুমি তো চলে গেলে বন্ধু, বন্ধু তুমি বিদায়, কিন্তু আমাকে দুনিয়ার জমিনে বন্ধু তুমি চিনিয়ে দিয়ে গেলে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার বন্ধু, আমার আল্লাহ ছাড়া কেউ আমাকে চিনত না, আল্লাহ ছাড়া আমাকে কেউ চিনত না। জগতের মানুষ আমাকে সুলতান বাদশা হিসাবেই চিনত, একমাত্র আল্লাহ বান্দা হিসাবে চিনত। বন্ধু কেউ তো জানতো না, আমাকে সম্রাট বলে সকলেই জানতো। আমি যে আল্লাহর বড় মহাব্বত করি, আল্লাহর নবীকে ভালোবাসি, আল্লাহ পাওয়ার জন্য আমি আল্লাহর ইবাদতে মগ্ন থাকি। বন্ধু আল্লাহ ছাড়া কেউ জানতো না, আমি কাউকে জানাতে দেইনি। লক্ষ জনতার মাঝে আমি বাদশা, আমার রহস্য গোপন অঙ্গ তুমি, আমার গোপনগুলো বিষয়গুলো তুমি আজকে ভেদ করে দিয়ে চলে গেলে। আল্লাহর ওলি দাঁড়িয়ে গেলেন পাটি ফেলে, লক্ষ জনতা তার পিছনে ইমামতি করলেন। আল্লাহর ওলি জানাজার ইমামতি শেষ করে হুজুরকে দাফন করে আল্লাহর ওলি দুটো হাত তুলেছিলেন। আল্লাহ পাক আমার বন্ধু হতেন আল্লাহ, তোমারও যিনি বন্ধু দুনিয়ায় আমি কুতুবউদ্দিন আমারও বন্ধু। আল্লাহ পাক আমার বন্ধুকে আল্লাহ তুমি তোমার সঙ্গে আমারও মিলনটা ঘটিয়ে দিও। জোরে বলেন সুবহানাল্লাহ।